আসসালামু আলাইকুম everyone, welcome to Edu Life Academy. নবম দশম শ্রেণীর ব্যবহারিক জ্যামিতি সিরিজের আজকে আমরা সম্পাদ্য দুই নিয়ে আলোচনা করব। সম্পাদ্য দুইতে বলেছে ত্রিভুজের ভূমি, ভূমি সংলগ্ন একটি সূক্ষ্মকোণ ও অপর দুই বাহুর অন্তর দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। আচ্ছা, তো আমরা আগে যে প্রশ্নটা সেটাকে যদি একটু বিশ্লেষণ করি, তাহলে আমরা জানি এটা একটা ত্রিভুজ যার তিনটা বাহু আছে বা ভুজ আছে। তো সেই ত্রিভুজের এই যে বাহুটা যেটা ভূমি, হ্যাঁ, এটাকে আমরা বলি ভূমি, এবং এই যে বলেছে যে ভূমি সংলগ্ন মানে ভূমির সাথে স্পর্শ করেছে এমন একটা সূক্ষ্মকোণ। আমরা জানি যে সূক্ষ্মকোণ কাকে বলে, আমরা জানি এটা নব্বই ডিগ্রি কোণ, ঠিক আছে, নব্বই ডিগ্রি কোণ, নব্বই ডিগ্রি কোণের থেকে ছোট, ঠিক আছে, নব্বই ডিগ্রি কোণের থেকে ছোট এবং শূন্য ডিগ্রি কোণ, শূন্য ডিগ্রি বা এক ডিগ্রি, অর্থাৎ নব্বই ডিগ্রি কোণের থেকে যে ছোট কোণগুলো সেগুলোকে আমরা বলি সূক্ষ্মকোণ, সেগুলোকে আমরা কি বলি? সূক্ষ্মকোণ। এবং অপর দুই বাহু, একটা ভূমি বলেছে যে ভূমিটা দেওয়া আছে, ঠিক আছে, তো ধরে নিলাম আমরা একটা ভূমি দেওয়া আছে, এবং এই ভূমি বাদে যে অপর দুইটা বাহু, সে দুইটা বাহুর অন্তর, অন্তর মানে কিন্তু এটা হৃদয় না, অন্তর মানে হলো বিয়োগফল, ঠিক আছে, অন্তর বলতে এখানে বোঝানো হয়েছে বিয়োগ ফল। অর্থাৎ এই যে একটা বৃহত্তম বাহু সেটা যদি এটা হয় এবং এই যে আরেকটা ক্ষুদ্রতম বাহু সেটা যদি এটা হয়, তাহলে এই দুইটা বাহুর মধ্যে এই যে এতটুক জায়গা, যে এটা কি বিয়োগ করলে এতটুক জায়গা পাওয়া যাবে না, এটাই দেওয়া আছে, ঠিক আছে, এই অন্তরটা দেওয়া আছে। অর্থাৎ এই অতিভুজ বা এই বড় বাহুটা যদি হয় পাঁচ সেন্টিমিটার এবং এর থেকে ছোট বাহুটা যদি হয় চার সেন্টিমিটার, তাহলে এদের বিয়োগফল কত হবে? এক সেন্টিমিটার। সো এই এক সেন্টিমিটার বা অন্তর এটা দেওয়া আছে। সো এইরকম উপাত্ত থাকলে আমরা ত্রিভুজটা কিভাবে অঙ্কন করব সেটাই আমরা আজকে দেখব, ঠিক আছে। তাহলে আমরা তিনটা উপাত্ত আছে, তিনটা উপাত্তকে নিয়ে নিব। আমরা একটা ভূমি নিয়ে নিব আনুমানিক, এটা আমাদের ভূমি, এবং দুইটি বাহুর অন্তর বা বিয়োগফল আমরা নিয়ে নিব, হ্যাঁ, এতটুকু আমরা বা অন্তর নিয়ে নিব। তো আমরা যদি নেই যে বাহুটা ভূমি সেটাকে আমরা নাম দিলাম এ, এবং যে দুইটা বাহুর যে বিয়োগফল বা অন্তর সেটাকে নাম দিলাম ডি। এবং আমাদেরকে বলেছে যে একটা সূক্ষ্মকোণ আছে, তো আমরা সূক্ষ্মকোণটাকেও যদি অঙ্কন করে নেই, আনুমানিক নব্বই ডিগ্রির থেকে ছোট একটা কোণ আমরা অঙ্কন করে নিলাম, এটা আমাদের সেই সূক্ষ্মকোণটা, ঠিক আছে। সো আমাদের কাছে তিনটা উপাত্ত আছে। তো আমরা শুরুতে বিশেষ নির্বাচনটা লিখে নিব। এটা হলো যে প্রশ্নটা সেটাকে আমরা সাধারণ নির্বাচন বলি, এবং আমরা যদি এখন বিশেষ নির্বাচনটা লিখি, বিশেষ নির্বাচন হবে, আমরা যেহেতু এখানে লেখা আছে ত্রিভুজের ভূমি, আমরা লিখব যে কোন ত্রিভুজের, ঠিক আছে? আমরা যেহেতু এখনো ত্রিভুজটা অঙ্কন করিনি, এই জন্য লিখবো আমরা কোন ত্রিভুজের ভূমি। যেহেতু আমরা উপাত্ত অনুসারে আমরা উপাত্তগুলোকে চিত্রায়িত করেছি এই জন্য, এবং উপাত্তগুলোর নামও দিয়েছি, এই কোণটার নাম আমরা দিলাম এক্স কোণ, ঠিক আছে, কোণ এক্স। তো আমরা লিখবো যে কোন ত্রিভুজের ভূমি কি নিয়েছি আমরা এ, ভূমি এ, ভূমি সংলগ্ন একটি সূক্ষ্মকোণ এক্স, ভূমি সংলগ্ন সূক্ষ্মকোণ কোণ এক্স। হ্যাঁ, এরপর আমরা কি দেওয়া আছে অপর দুই বাহুর অন্তর, লিখবো যে এবং অপর দুই বাহুর অন্তর ডি দেওয়া আছে। ত্রিভুজটি তো আমরা বিশেষ নির্বাচন লেখা শেষ করেছি। তো এখন যদি আমরা অঙ্কনটা শুরু করি তাহলে আমরা যেটা করব, আমরা ইচ্ছে মতো একটা রশ্মি নিয়ে নিব, যে কোনো একটা রশ্মি বা রেখা নিয়ে নিব, ঠিক আছে, এবং সেটার নাম দিব আমরা বি এফ, বিএফ নাম দিলাম। এই বিএফ থেকে আমরা যেটা করব, আমরা এই যে ভূমি যে এ, ঠিক আছে, সেই এ এর সমান করে আমরা সেই ভূমি এ এর সমান করে এই বিএফ থেকে কেটে নিব। আমরা এ এর মাপটা নিচ্ছি, এই যে আমাদের এ, এর সমান করে আমরা কেটে নিলাম, বি সি কেটে নিলাম, ঠিক আছে, বি সি কেটে নিলাম, কার সমান করে, এ এর সমান করে বি সি কেটে নিলাম। এরপর আমরা যেটা করব, বিসি রেখার বি বিন্দুতে আমরা এই কোণ এক্স এর সমান করে একটা কোণ অঙ্কন করব। তো একটা কোণের সমান করে আরেকটা কোণ কিভাবে অঙ্কন করতে হয় সেটা খুবই সহজ। ইচ্ছে মতো ইচ্ছে মতো আমরা একটা বৃত্তচাপ নিয়ে নিব, ঠিক আছে, ইচ্ছে মতো। আহ এই যে আমরা একটা বৃত্তচাপ নিয়ে নিলাম, ওই একই সমান বৃত্তচাপ নিয়ে আমরা আবার এখানেও একটা বৃত্তচাপ অঙ্কন করব। এরপর এই যে দূরত্বটা না, এই যে বৃত্তচাপের যে দূরত্বটা হলো, সেই দূরত্বের সমান করে সেই দূরত্বের সমান করে আমরা কি করব, এখানেও আমরা সেটা কেটে নিব। এরপরে আমরা যদি সেটাকে যোগ করে দিই, আমরা যদি সেটাকে যোগ করে দিই তাহলে হয়ে যাবে সেই কোণের সমান করে এখানেও সেই কোণের সমান করে এখানেও কোণটা আমরা অঙ্কন করে ফেলেছি, এবং কোণটার নাম দিলাম এক্স, এবং এই রেখাটার নাম দিলাম বিই রেখা, ঠিক আছে, বিই রেখা, ঠিক আছে। তো আমরা কি কোণ অঙ্কন করলাম, কোণ এক্স এর সমান করে বিসি রেখার বি বিন্দুতে সিবিই কোণ অঙ্কন করলাম। অঙ্কন করার পরে এই বিই রেখা হতে আমরা এই যে দুইটা বাহুর যে অন্তর আছে না, এই দুইটা বাহুর যে অন্তর, সেই অন্তরের সমান করে আমরা এখান থেকে কেটে নিব, ঠিক আছে। কাকে কেটে নিলাম, ডি কে কেটে নিলাম। ডি এর সমান করে আমরা বিডি কেটে নিলাম, ঠিক আছে, এটার নাম দিলাম আমরা ডি, ডি এর সমান করে বিডি কেটে নিলাম। এরপর আমরা যেটা করব, সি এবং ডি কে যোগ করে দিব, ঠিক আছে। তো আমরা যদি সি এবং ডি কে যোগ করে দিই, তো আমরা সি এবং ডি কে যোগ করে দিলাম। যোগ করার পরে আমাদের সর্বশেষ যে কাজটা করতে হবে সেটা হলো এই যে সি ডি ই যে কোণটা উৎপন্ন হয়েছে সেই কোণের সমান করে আমরা সি থেকে একটা কোণ উৎপন্ন করব, ঠিক আছে। তো আমরা এই যে এক্স কোণটা যেভাবে এখানে অঙ্কন করেছি আমরা ঠিক একইভাবে এই সি ডি ই এর মাপ মাপ পরিমাপ নিব। যে কোনো একটা আমরা বৃত্তচাপ অঙ্কন করে নিব, যে কোনো একটা বৃত্তচাপ অঙ্কন করে নিলাম, সেটা সমান করে এইখান থেকে ওই সি বিন্দু থেকেও সেই একই সমান আমরা কি করব, বৃত্তচাপ অঙ্কন করে নিব। নেওয়ার পরে এই যে দূরত্বটা, ঠিক আছে, এই যে দূরত্বটা, সেই দূরত্বের পরিমাপ নিব। নেওয়ার পরে এইখান থেকেও সেই দূরত্বটা সমান করে আমরা কি করব, দূরত্ব কেটে নিব। নেওয়ার পরে আমরা সিম্পলি এটাকে যোগ করে দিব, ঠিক আছে, সি এবং এটাকে যোগ করে দিব, ঠিক আছে, যোগ করে দিব। তো যেহেতু এটা এটার সাথে স্পর্শ করেনি, আমরা একটু স্পর্শ করানোর ব্যবস্থা করে দিই। এই যে এটাকে একটু যদি আমরা বর্ধিত করে দিই তাহলেই কিন্তু এটা স্পর্শ করে ফেলবে। তো এটা আমাদের ই ছিল, আর এটার নাম দিব আমরা এ। হয়ে গেল আমাদের ত্রিভুজ। তাহলে এ বি সি এটাই আমাদের নির্ণয় ত্রিভুজ। তো যেহেতু আমাদের অঙ্কনটা শেষ হয়েছে, আমরা ঠিক যেভাবে অঙ্কনটা করেছি এখন সেই অনুযায়ী আমাদেরকে অঙ্কনের বিবরণটাও লিখতে হবে, ঠিক আছে। তো আমরা যদি অঙ্কনের বিবরণ লেখা শুরু করি, তো আমরা লিখব অঙ্কনের বিবরণ। তো আমরা সর্বপ্রথম কি করেছিলাম, ইচ্ছে মতো যে কোনো একটা রশ্মি নিয়েছিলাম বি এফ। আমরা লিখব যে যে কোনো রশ্মি বিএফ থেকে আমরা কি করেছিলাম, বিএফ থেকে বিসি কে কেটে নিয়েছিলাম, কার সমান করে, এ এর সমান করে। তো আমরা এটাকে যদি ডিরেক্ট লিখি, বিএফ থেকে বিসি সমান এ কেটে নিই, কেটে নিই, কেটে নেওয়ার পরে আমরা কোণ এক্স এর সমান করে বি বিন্দুতে, বি বিন্দু থেকে একটা কোণ অঙ্কন করেছিলাম। তো আমরা যদি সেটা লিখি যে বিসি, বিসি রেখার বি বিন্দুতে, বি বিন্দুতে আমরা কি করব, আমরা কোণ এক্স এর সমান করে, কোণ এক্স এর সমান করে, সমান করে আমরা কি অঙ্কন করেছিলাম, কোণ সিবিএফ, সিবিই অঙ্কন করেছিলাম। আমরা লিখব যে কোণ সিবিই অঙ্কন করি। এরপর অঙ্কন করার পরে আমরা কি করেছিলাম, বিই রেখা থেকে এই যে দুইটি বাহুর অন্তর ডি কে কেটে নিয়েছিলাম। তাহলে আমরা লিখব যে বিই হতে ডি এর সমান করে, ডি এর সমান করে আমরা কাকে কেটে নিয়েছিলাম, বিডি কেটে নিয়েছিলাম, বিডি কেটে নিই। কেটে নেওয়ার পরে আমরা কি করেছিলাম, সি এবং ডি কে যোগ করেছিলাম। তো সিডি যোগ করার আগে সি কমা ডি লিখতে হবে, সিডি যোগ করি। যোগ করার পর আমরা যেটা করেছিলাম, কোণ সিডিই এর সমান করে, কোণ সিডিই এর সমান করে, সমান করে আমরা কি করেছিলাম, সিডি এর কোণ সিডিই এর সমান করে আমরা ডিসিএ অঙ্কন করেছিলাম, কোণ ডিসিএ অঙ্কন করি। অঙ্কন করার পরে আমাদের কি হয়েছিল, সিএ রেখার এ বিন্দু বি এ কে এ বিন্দুতে ছেদ করেছে, অর্থাৎ আমরা লিখব যে কোণ ডিসিএ এর এ ডিসিএ, কোণ ডিসিএ, আমরা লিখব যে কোণ ডিসিএ বিই রেখাকে, বিই রেখাকে রেখাকে এ বিন্দুতে, এ বিন্দুতে ছেদ করেছে বা ছেদ করে। করার পরে কিন্তু আমরা ত্রিভুজটি পেয়ে গিয়েছি এবিসি। তাহলে আমরা লিখব যে তাহলে, তাহলে ত্রিভুজ এবিসিই নির্ণেয় ত্রিভুজ।
ওকে, তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি তোমাদের কোনো কনফিউশন থাকে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।